আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? গত বাইশ তারিখে তাহমিদের বাবার তাহমিদের বার্থডে ছিল। তো আমরা একুশ তারিখ বিকেলবেলা আমি আর সোমনি একটু বসুন্ধরা চলে যাই। তো ওখান থেকে একটা কেক আর ডোনাট নিয়ে আসি তাহমিদের জন্য। তো বাসায় সবার জন্য রাতের খাবার ছিল কাচ্চি, সাথে ছিল রোস্ট। তো ওই দিন সোয়ামনির বাবা একটু আর্লি চলে আসে। তো নিয়ে আসার সময় জর্দা নিয়ে আসে বাসা সবার জন্য। তো আমরা সবাই খাওয়া দাওয়া শেষ করে তাহমিদ সোনার বার্থডের জন্য ওর চাচুর রুমে চলে যাই। এটা আমার বড় ভাসুরের রুম, এখনও কোনো মাল জিনিস সেট করা হয়নি। তো এখানেই আমরা কেকটা কেটে নিই। তো আমার ননাসের দুইটা মেয়ে ছিল, ছেলে ছিল, আমার একটা ছোট্ট দেবর ছিল। তাহমিদ সোনা তো কেক কাটার আগেই সে চকলেট খেয়ে নিচ্ছিল আর সবাইকে দিচ্ছিল। আমি কেক কেটে সে কাউকে না দিয়ে একা চকলেট খাচ্ছে আর নিয়ে দৌড়াচ্ছে। তো ওর কাণ্ড দেখে আমরা সবাই অনেক হাসাহাসি করি, অনেক মজা করছিলাম ওই দিন রাতের বেলা। তাহমিদের সাথে সাথে আমার এই যে দেবরটা দেখতে পাচ্ছেন লাল গেঞ্জি পরা, ও অনেক মজা করছিল। তো আমরা রাতের খাওয়া দাওয়া শেষ করে কেক পরদিন ওর বাবা বললো যে পাঁচজন এতিমকে খাওয়াই দেওয়ার জন্য। ওই দিন গ্যাস ছিল না, তাই সবার রান্না বাড়া সিলিন্ডারই করতে হয়েছে। তো আমি দুপুরের জন্য ভাজি করে নিচ্ছিলাম, সাথে ছিল মুরগির মাংস আর লাউ দিয়ে গরুর মাংস। তো মা আবার সাইডে গিয়ে এসে চুলায় বাচ্চাদের জন্য ভাত রান্না করে নিয়েছিল। ওই দিন দুপুরবেলা আমার দেবর বাসায় আসে খাওয়ার জন্য। ও খাওয়া দাওয়া শেষ করে সব খাবার রেডি করে দিচ্ছিল বাচ্চাদের। তা আমি আবার ভাত বেড়ে দিচ্ছিলাম। সোমনি এই ফাঁকিটা আমার ভিডিও করে নিচ্ছিল। সোমনি আমাকে অনেক হেল্প করে, বলে আম্মু এইভাবে এইভাবে করো। তো দুপুরে খাওয়া দাওয়া শেষ করার পরে সন্ধ্যাবেলা সোমনি দাদাভাই দোকান থেকে অনেকগুলি চিতই পিঠা নিয়ে আসছিল। তো আমরা সন্ধ্যাবেলা সবাই মিলে একসাথে বসে চিতই পিঠা খাচ্ছিলাম। সোমনির দাদু পিঠার ভিতরে যে ভর্তাটা থাকে সেটা আলাদা করতেছিল। তো আমরা পিঠা টিঠা খাওয়া শেষ হয়ে গেলে রাতে ঘুমানোর জন্য চলে যাই। রাত তখন প্রায় বাজে পৌনে তিনটা। তাহমিদের বাবা আরেকটা কেক নিয়ে আসে। এই কেকটা তাহমিদের বাবার ফ্রেন্ড তাহমিদকে গিফট করছে কাউসার ভাই। Thank you কাউসার ভাই। তো পরের দিন সন্ধ্যাবেলা তাহমিদের দাদা গলির সব বাচ্চাদেরকে নিয়ে আবার কেকটা কাটে। কেকটা অনেক মজা ছিল। আমার ছেলে তো অনেক আনন্দ কেক কাটার জন্য। তো আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্টস, শেয়ার দিয়ে দিবেন আর আমার জন্য দোয়া করবেন।